ফের গণধর্ষণ, হিন্দু তরুণীকে সম্পূর্ণ নগ্ন করে মারধরের পর গণধর্ষণ। নরপশুরা শুধু এতেই থেমে থাকেনি, ধর্ষণের ভিডিও করে সেটি ভাইরালও করা হয়। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর পাঁচকিট্টা গ্রামে। গণধর্ষণ করে হাড় হিম করা সন্ত্রাসের সেই ভিডিও ভাইরাল করার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, গত বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে জুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির একজন প্রভাবশালী নেতা ফজর আলী এক হিন্দু গৃহবধূর বাড়িতে জোরপূর্বক প্রবেশ করে ছুরি দেখিয়ে তাকে ধর্ষণ করে। ভুক্তভোগীর বয়স একুশ বছর এবং তিনি দুই সন্তানের মা। তার স্বামী দুবাইয়ে কাজ করে ও সেখানেই বসবাস করেন। অভিযোগে ওই নারী জানান, তিনি গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়ি বেড়াতে আসেন। বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে অভিযুক্ত ফজর আলী তার বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। তিনি ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং ছুরি দেখিয়ে জোরপূর্বক তাকে ধর্ষণ করেন। আরও জানা গিয়েছে, শুধু ধর্ষণ করেই তারা থেমে থাকেনি, গণধর্ষণের সাথে ধর্ষিতার বিবস্ত্র ভিডিও রেকর্ড করে সেটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। নারকীয় এই অপরাধের পাশাপাশি ভিডিও ভাইরাল করার মতো জঘন্য অপরাধ করেছে দুষ্কৃতীরা। প্রধান আসামি ফজর আলী সাকরেতরা অর্থাৎ অনিক, সুমন, রমজান এবং বাবু, তারা ধর্ষণ করেন এবং ভিডিও করে এবং সেটি ভাইরালও করেন। ঘটনার পর অভিযুক্ত ওই নারী এই পাঁচজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। কুমিল্লা জেলার পুলিশ সুপার নাজির আহমেদ খান জানান, মূল অভিযুক্ত ফজর আলীকে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং ভিডিও রেকর্ড করে ভাইরাল করা আসামিদের কুমিল্লার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে।